বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো সঠিকভাবে তোমরা কিভাবে একটা চ্যানেলকে মনিটাইজেশন করবে। একটা চ্যানেল মনিটাইজেশন করতে গেলে কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হয় সবার প্রথমে সেটা তোমাদেরকে জানতে হবে। তো সবার প্রথমে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে তোমার যদি লং চ্যানেল হয়ে থাকে। আর তোমার যদি শর্টস চ্যানেল হয়ে থাকে তাহলে 1000 সাবস্ক্রাইবার এবং লাস্ট 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে, তবেই কিন্তু তোমার চ্যানেল তুমি মনিটাইজেশন করতে পারবে, ঠিক আছে? তার আগে এই তোমাদের যেই জিমেলটা তোমাদেরকে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশান করে নিতে হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমার টু স্টেপ ভেরিফিকেশান করা হয়ে গেছে। টু স্টেপ ভেরিফিকেশান না করলে কিন্তু এই অ্যাপ্লাই অপশান কিন্তু আসবে না। যতই তোমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাক, যতই তোমাদের মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে যাক, ঠিক আছে, তাও কিন্তু আসবে না। তার জন্য সবার প্রথমে টু স্টেপ ভেরিফিকেশানটা কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু তোমার অ্যাপ্লাই অপশানটা কিন্তু আসবে। তো দেখতে পাচ্ছ আমার টু স্টেপ ভেরিফিকেশান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাপ্লাই নাও এখানে আমি ক্লিক করব। এই চ্যানেলটার নাম হচ্ছে গ্রো উইথ ইউটিউবার, তোমরা তো সবাই জানো। তো কয়েকদিন আগেই আমি চ্যানেলটা তৈরি করেছি, এখন আমি এটাকে মনিটাইজ করব। তো অ্যাপ্লাই নাও অপশান আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ফার্স্টে কি আসলো দেখো, ফার্স্টে আসলো রিভিউ বেস টার্মস। এখানে কি আসলো, এখানে আসলো স্টার্ট। এবারে স্টার্টের মধ্যে আমি ক্লিক করলাম। স্টার্টের মধ্যে ক্লিক করার পর এখানে রিভিউ বেস টার্মস আসলো, এখানে দেখতে পাচ্ছ এগুলো আসলো। আসার পর এখানে এগুলো জাস্ট তুমি পড়ে নেবে, তারপর এখানে রাইট করে দেবে, ঠিক আছে? এখানে আমি রাইট করে দিলাম। রাইট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ কি আসলো, এখানে হয়েছে একসেপ্ট, ঠিক আছে? এবার তোমাকে কি করতে হবে, এই একসেপ্টের এখানে ক্লিক করে দিতে হবে। তো একসেপ্টের এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এটা কিন্তু এখানে রাইট হয়ে গেছে। তারপর এখানে কি আসলো, sign up for AdSense for YouTube, ঠিক আছে? এবার তোমাকে এখানে এই স্টার্ট এখানে ক্লিক করতে হবে। তো এবার এখানে আমি স্টার্টে আমি ক্লিক করছি। তো এখানে তোমাকে জিজ্ঞেস করছে যে তোমার এখানে কোনো আর আগে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে নাকি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে প্রথমে আছে কি, প্রথমে yes I have an existing AdSense for YouTube or AdSense account, তারপরে আছে no I need to create one, তারপরে আছে I don't know, ঠিক আছে? তো প্রথমটা তুমি যদি করতে চাও তাহলে প্রথমে হচ্ছে তোমার যদি কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে প্রথমটা তোমাকে করতে হবে সিলেক্ট। আর তোমার কাছে তুমি যদি নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে চাও তাহলে তোমাকে সেকেন্ডটা তোমাকে সিলেক্ট করতে হবে। আর তুমি তোমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট আগে ছিল বা এখন তুমি নতুন করে তৈরি করতে চাও, তুমি এর মধ্যে কিছুই জানো না, তাহলে তোমাকে I don't know এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমি যেহেতু এখানে নতুন করে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করব, তো তার জন্য এখানে আমি এই নো এই মাঝখানেটা আমি ক্লিক করছি, ঠিক আছে? তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে এবার কি আসলো, এখানে আসলো যে নেক্সট অপশান, এই নেক্সট অপশান আমি ক্লিক করে দিচ্ছি। তো নেক্সট অপশান আমি ক্লিক করে দিলাম। দেখো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম একটি পেজ কিন্তু চলে আসছে, ঠিক আছে? এবার এখান থেকে আমাকে বলছে জিমেল সিলেক্ট করতে, যেই জিমেল দিয়ে তোমরা অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করবে তো সেই জিমেলটা তোমরা এখান থেকে সিলেক্ট করবে। দেখতে পাচ্ছ এখান থেকে আমি একটা জিমেল আমি সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছ এরকম একটি পেজ চলে এসছে। এবার এখানে প্রথমে ফার্স্টে আসলো যে your channel, এখানে কোনো কাজ নেই। তারপর এখানে আসলো your billing country, তো এখান থেকে তোমার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো এখানে এই সাইডের এই অ্যারোতে তোমাকে ক্লিক করতে হবে। তো এই সাইডের অ্যারোতে আমি ক্লিক করলাম। অ্যারোতে ক্লিক করার পর এখান থেকে তোমার কান্ট্রিটা তুমি সিলেক্ট করবে। যেহেতু আমি ইন্ডিয়াতে থাকি তো এখান থেকে আমি ইন্ডিয়াটা আমি সিলেক্ট করে নেব।
তো ইন্ডিয়া আমি সিলেক্ট করে নিয়েছি, ঠিক আছে। ইন্ডিয়া সিলেক্ট করে নেওয়ার পর এবার এখানে দেখো এখানে কি আসলো, এখানে যে এই বক্স, এই বক্সে টিক করতে হবে। তো এই বক্সে আমি টিক করে নিলাম। এবার এখানে কি রয়েছে সেট আপ অ্যাকাউন্ট, এবার এই সেট আপ অ্যাকাউন্ট এখানে তোমাকে ক্লিক করতে হবে। তো সেট আপ অ্যাকাউন্টে আমি ক্লিক করলাম। এবার দেখো কি পেজ আসলো। এবার এখানে আসলো দেখো এখানে ফার্স্টে কি রয়েছে, এখানে রয়েছে অ্যাকাউন্ট টাইপ। তো ফার্স্টে অ্যাকাউন্ট টাইপ এখানে তোমাকে কি করতে হবে, ইন্ডিভিজুয়াল এটা কিন্তু করতে হবে, ঠিক আছে। ইন্ডিভিজুয়াল রাখতে হবে তোমার অ্যাকাউন্ট টাইপটা, ঠিক আছে। তারপরে হচ্ছে নেম অ্যান্ড অ্যাড্রেস, তারপরে এখানে তোমার নেমটা রাখতে হবে, ঠিক আছে। তোমার যে নাম সেই নামটা রাখতে হবে, যেই নামে তুমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করবে তো সেই নামটা তুমি রাখবে। তোমার এখানে চ্যানেলের নাম নয়, ঠিক আছে, চ্যানেলের নাম নয়, হয় তোমার নামে তুমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করছো বা তোমার মার নামে বা তোমার বাবার নামে, তো যার নামে তুমি তৈরি করবে তার নামটা তোমাকে এখানে দিতে হবে একদম প্রপারভাবে, ঠিক আছে। তারপর এখানে অ্যাড্রেস দিতে হবে, তারপরে আবার এখানে অ্যাড্রেস দিতে হবে, তারপর এখানে তোমার টাউন বা সিটি সেটা তোমাকে এখানে দিতে হবে। তারপরে এখানে পোস্ট কোড মানে এখানে তোমাকে পিন নাম্বারটা দিতে হবে, তারপর এখানে স্টেট, এখানে স্টেটটা দিয়ে দিতে হবে, তারপর এখানে ফোন নাম্বার দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো সমস্ত কিছু আমি এখন এখানে ফিল আপ করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা আমি কিন্তু সব কিছু এখানে ফিল আপ করে দিয়েছি। এবার আমি কি করব, এখানে দেখতে পাচ্ছ সাবমিট, এই সাবমিটে আমি ক্লিক করব, ঠিক আছে। তো সাবমিটে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। প্রপারভাবে তোমরা সব কিছু ভালোভাবে দেখে নেবে সব কিছু ঠিক আছে নাকি। তো সব কিছু ঠিক হওয়ার পরে কিন্তু তোমরা সাবমিটে ক্লিক করবে। দেখো আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সাবমিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ 2 স্টেপ, এটা কিন্তু ইন প্রোগ্রেসে কিন্তু চলে গেছে। দেখতে পাচ্ছ sign up for AdSense for YouTube, এটা কিন্তু ইন প্রোগ্রেসে রয়েছে। তো এখানে কিন্তু লিখে দিয়েছে যে 2 থেকে 3 সপ্তাহ কিন্তু লাগবে এটা হতে, ঠিক আছে। ইন প্রোগ্রেসে এটা কিন্তু 2 থেকে 3 সপ্তাহ টাইম দিয়েছে। তো এর মধ্যেই কিন্তু অনেকের হয়ে যাবে, অনেকের এইটুকু টাইম লাগে, অনেকের 24 ঘন্টার মধ্যে হয়ে যায়, অনেকের 48 ঘন্টার মধ্যে হয়ে যায়, ঠিক আছে। আবার অনেকের 1 সপ্তাহ 10 দিন এরকম কিন্তু টাইম লাগে। তো দেখা যাক আমার কয়দিন টাইম লাগে। তো এটা হয়ে গেলে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমার কতদিন টাইম লাগছে।